যেখানে যেখানে তৃণমূল বিজেপি ভাবে ছাপ্পা দিয়ে ধাপ্পা দিয়ে ভোট করাবে কোথাও কিছু হচ্ছে না আমাদের কাজ হবে বুথগুলোকে বাঁচানো তৃণমূল বিজেপির চোখে চোখ রেখে লড়াই করা সাধারণ মানুষকে নিজের ভোটটা নিজে দেওয়ার সুযোগ পরিস্থিতি তৈরি করে দেওয়া যদি সেটুকু আমরা করতে পারি আমি এ কথা আপনাদের দিয়ে যাচ্ছি আগামী চার তারিখ শ্রীরামপুর যাদবপুর তমলুক পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনায় আমরা লাল আবির মেখে বিজয় মিছিল করব কেউ আমাদের আটকাতে পারবে না এই বিজয় মিছিল করার জন্য বিজয় মিছিল করতেই হবে এই জেদ নিয়ে এই স্পিরিট নিয়ে নিজের বুথে বুথে ফেরত চলে যান তৃণমূল বিজেপি কে বুঝিয়ে দিন যে তমলুক কারোর পৈতৃক সম্পত্তি নয় কারোর বাবার জমিদারি নয় সাধারণ মানুষ যাকে ভোট দেবেন সাধারণ মানুষের জন্য যিনি কাজ করবেন তিনি জিতবেন কোন গুন্ডা কোন হোমরা চন্দা কেউ জিতবে না এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করব শুক্রিয়া এখানে যারা উপস্থিত হয়েছে আমি সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে বিশিষ্ট অভিনেতা দীপাঞ্জন মৌসুমী দি এআইসিসির সদস্য দিয়ে রয়েছেন দীপসিতা আমাদের শ্রীরামপুরের ক্যান্ডিডেট ছিল পার্টির দীপসিতা এসছে সারাদিন প্রচারে অংশগ্রহণ করবার জন্য এছাড়া আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি মাইকেরা পৌঁছছে আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কেবল দুটো কথা বলছি আটচল্লিশ ঘন্টা পরে ভোট ভেবে চিনতে ভোট দেবেন একবার দিলে আর ফিরে পাবেন না কিসের জন্য ভোট দেবেন কেন ভোট দেবেন পরিষ্কার হয়ে তারপর ভোট দিতে যাবেন বামপন্থীরা আমরা পরিষ্কার করে বলেছি জিনিসের দাম কমাতে হবে যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস একদিকে রান্নার গ্যাস পেট্রোল ডিজেল বিভিন্ন খাবার সবকিছু ওষুধ থেকে শুরু করে সবকিছুর দাম বাড়িয়েছে আর অন্যদিকে আমাদের রাজ্যের বুকে যেভাবে বিদ্যুতের দাম বেড়েছে এই সমস্ত জিনিসের দাম বেড়ে যাওয়ার ফলে আজকে অসুবিধার মধ্যে রয়েছে তাদেরকে যদি কিছুটা সুবিধা করে দিতে হয় তাহলে বামপন্থীদের জেতাটা খুব দরকার এবং তার সাথে গোটা দেশ জুড়ে যেমন বেকারত্ব বাড়ছে বাংলায় বেকারত্ব বাড়ছে এই মেদিনীপুর এবং তমলুকেও বেকারত্ব বাড়ছে প্রতি দুটো ঘর অন্তত তিন নম্বর ঘরে আজকে শিক্ষিত বেকার ছেলে মেয়েদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে এই মেচেদা স্টেশন থেকে ট্রেন ধরে একের পর এক এই জেলার ছেলে মেয়েরা পুরী শ্রমিক হয়ে আজকে বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে তাই জন্য আমাদের দাবি শিক্ষিত ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা করতে হবে আজকে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস বাংলার মানুষকে এরা হিন্দু মুসলমানের নামে ভাগ করবার চেষ্টা করছে আমরা বলছি এ বাংলার মাটি যে মাটিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আর বিদ্রোহী কবি নজরুল ইসলামের নাম একসাথে উচ্চারিত হয় যে বাংলার মাটি একই সাথে সকালবেলা যখন কোথাও সূর্য নমস্কার হয় সেই সময়তে দূরের মসজিদ থেকে আজানের শব্দ বসে আসে